ওরে তার পিতার সদাগর, তোকে কতবার বলেছি পুজো দে পুজো দে মোরে, ধন রত্ন সোনার সংসার বাড়াইব তোরে, কিন্তু না, তুই আমার পদে পুষ্পাঞ্জলি এখনো দিলি না। যেভাবেই হোক ছলে বলে কৌশলে আমি তোর হাতে পুষ্পাঞ্জলি নেবই চাঁদ। দেখ চাঁদ দেখ, তুই আমার পদে পুষ্পাঞ্জলি না দিলে কি হবে? তোর স্ত্রী সনিকা আমার পদে পুষ্পাঞ্জলি দিচ্ছে না। আমি আর এখানে এক মুহূর্তে বিলম্ব করব না, শীঘ্র ছুটে যাবো আমার পিতার মন্দিরে চম্পক নগরে পুষ্পাঞ্জলি নিতে।
এই তো আমি মন্দিরে এসে গেছি, তাই আর বিলম্ব না করে তাড়াতাড়ি করে মায়ের পুজোটা সেরে ফেলি। দেব তাহার মন্দিরে মা গো অঞ্জলি গা, দেবে দাসী হয়ে মা গো পূজারি জগা। দেবতার মন্দিরে মা গো অঞ্জলি গা, দেবে দাসী হয়ে মা গো পূজারি জগা।
কোথায় আছো পদ্মা দেবী মালেহা ফুল পানি, তোমার পূজা করি মা গো সোনে কা সুন্দরী।
এ কি সোনেকা কোন দেবের পুজো করছে? না, দেখে এসি সোনেকা কোন দেবের পুজো করছে।
কোথায় আছো পদ্মা দেবী মালেহা ফুল পানি, তোমার পূজা করি মা গো সোনে কা সুন্দরী।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম সর্বমঙ্গলা মঙ্গলে সর্বসিদ্ধে সাধিকে সর্বতমকরি নারায়ণ নমস্তুতে। ওম ভদ্রকালী কৃপালিনী দুর্গা গমাদাত্রী সদা সর্বমস্তুতে। জয় দেবী সর্বভূতেষু মাতৃরূপে নমো তস্মৈ নমো তস্মৈ ওম নমো নমো। সোনা সোনা, আজ এই নির্জনে বসে একাই কি আর পদে পুষ্পাঞ্জলি দিচ্ছ?
স্বামী, স্বামী, সংসারে মঙ্গলের জন্য আমি যে নতুন দেবীর পুজো করছি স্বামী।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সোনা, আজ আমার সংসারের মঙ্গলের জন্য নিশ্চয়ই তুমি দেবী লক্ষ্মীর পুজো করছো।
না স্বামী, আমি যে লক্ষ্মীর পুজো করছি না।
সোনা, তুমি দেবী লক্ষ্মীর পুজো করছো না, তাহলে নির্জনে বসে একাই কি কোন দেবের পদে পুষ্পাঞ্জলি দিচ্ছ?
না স্বামী, জানতে চাই স্বামী আমি কোন দেবীর পুজো করছি?
এই জানতে চাই, বলো।
তাহলে শোনো স্বামী, আমি পুজো করছি মনসা।
তুমি আমার অর্ধাঙ্গিনী, শত বারণ করা সত্ত্বেও চেঙ্গমণি গানের পুজো করছো এই নির্জনে বসে। শত দিক তোমাকে। শোনো, এই মুহূর্তে এই চেঙ্গমণি গানের পুজোটাকে তুমি পচা নর্দমায় বিসর্জন দাও।
না না স্বামী না, আমি যে পারবো না।
পারবে না?
না, আমি যে আহ্বানের মন্ত্র জানি কিন্তু বিসর্জনের মন্ত্র জানি না স্বামী।
হাসালি, হাসালে শোনা তুমি আমায় হাসালে। তুমি আহ্বানের মন্ত্র জানো, বিসর্জনের মন্ত্র জানো না।
না।
বেশ শোনা, আজ ওই চেঙ্গমুড়ি খানের পুজোটাকে কিভাবে বিসর্জন করতে হয় আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে ওই চেঙ্গমুড়ি খানের পুজোটাকে আমি পদাঘাত করলাম।
পুজো দে পুজো দে মোরে চাঁদ,
কে তুই? তুই যাসনি না দেবী আমার সম্মুখে এসে দেখা দে।
এসেই পড়েছি চাঁদ।
কোথায় তুই? কোথায়, কোথায় তুই? কে তুই?
তুই আমায় চিনতে পারছিস না? শিবের নন্দিনী, আজ থেকে জননী, নাম মোর দেবী পদ্মাবতী।
কেন এসেছিস?
চাঁদ পুজো দে পুজো দে মোরে, ধন রত্ন সোনার সংসার বাড়াইব তোরে।
চেঙ্গমণি কানি খেবো না ভাতারি, ধনের লোভ দেখাস এই চাঁদ সৌদাগরকে, যারা আধারে ধন পাথারে শুকায়, কত হীরা মুক্তা মানিক চম্পকে গড়াগড়ি যায়, আরে চাঁদ সৌদাগরকে তুই ধনের লোভ দেখাচ্ছিস? বল, তুই এই মুহূর্তে চম্পকনগর পরিত্যাগ করে যাবে কিনা?
না চাঁদ না, আমি এই তোর হাতে পুষ্পাঞ্জলি না নিয়ে এই চম্পকনগর থেকে কিছুতেই যাব না।
চুপ!
চাঁদ, তুই কি সেই দিনের কথা ভুলে গেছিস?
কোন দিনের কথা বলতে যাচ্ছি?
এক এক করে মেরেছি তোর ছয় পুত্র ওই সুপারির বাগানে, আর না ডুবেছি তোর সাত লোকা চতুরিঙ্গার ধন ওই কাক ঘোড়ার জলে। সেই দিনের কথা কি তুই ভুলে গেছিস?
চুপ! চেঙ্গমণি কানি ভুলিনি, ভুলিনি আমি সেই দিনের কথা। ছয় পুত্রকে মেরেছি তো কি হয়েছে? সপ্তম পুত্র লক্ষিন্দর আছে আমার ঘরে, ছয় পুত্র সমকক্ষ। আর 14 ডিঙ্গা ধন ডুবিয়েছি তো কি হয়েছে? তবু আমি ধনের কাঙ্গাল হইনি। ওরে চেঙ্গমণি কানি, বলে এই মুহূর্তে চম্পকনগর পরিত্যাগ করে যাবে কি না?
না চাঁদ না, আমি তোর হাতে পুষ্পাঞ্জলি না নিয়ে এই চম্পকনগর থেকে কিছুতেই যাব না।
যাবি না?
তুই জানিস নে, যে হাত দিয়ে পুজি আমি দেব শূলপাণি, সে হাত দিয়ে কি করে পুজি তোর মতো চেঙ্গমুড়ি কানি। যদি স্বইচ্ছায় চম্পকনগর পরিত্যাগ করে না যাস, এই দেখ আমার হাতে হেমস্থাল, এই হেমস্থাল দিয়ে আমি তোর প্রত্যেক সর্পের ফনা ভেঙে করবো থোনা থোনা।
চাঁদ, তুই চলবি ডালে ডালে আর আমি চলবো পাতায় পাতায়।
কি বললি? তুই চলবি পাতায় পাতা। আর তুইও জানিস নে আমি শিবের পরম ভক্ত। তুই যদি চলিস পাতায় পাতায়, আর আমি চলবো আকাশে আর পাতালে। বল ওরে চেঙ্গমুড়ি গাড়ি, এই চম্পকনগর পরিত্যাগ করে যাবি কিনা?
না, আমি তোর হাতে পুষ্পাঞ্জলি না নিয়ে চম্পক নগর থেকে কিছুতেই যাব না।
যাবিস না? চুপ চেঙ্গমুড়ি গাড়ি, ধাবনা ভাতড়ি।
চাঁদ,
পুষ্পাঞ্জলি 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 পুষ্পাঞ্জলির পরিবর্তে তোকে আমি করি পদাঘাত। ওরে চেঙ্গমুড়ি গাড়ি, তোর জন্মের বৃত্তান্তের কথা সবই আমি জানি। কুচু বনে থাকিস তুই, চেং ব্যাং ধরে খাস, চাঁদের হাতে তুই পুজো নিতে চাস। এই মুহূর্তে যদি না ছাড়ি চম্পকনগর, হেতাল যদি মাথা ভাঙিব তোমার।
তুই নারীর কি রূপ দেখেছিস? হতে পারে তুই সীতার চোখে জল দেখেছিস, কিন্তু কালী চণ্ডালিনীর রূপ দেখিসনি। হতে পারে দ্রৌপদীর বস্ত্র হরণ দেখেছিস, কিন্তু মহিষাসুর বধ দেখিসনি।
চুপ চেঙ্গমুড়ি গাড়ি, ঢেমরা ভাতাড়ি। তুই যেসব নারীদের কথা বললি না, এইসব নারীদের সঙ্গে তুই নিজেকে তুলনা করিস না। তুই কোন নারী জানিস? যার বিবাহের বাসর ঘর থেকে স্বামী চলে যায়, এমন কুলটা দেবীর কার পুজিবার ইচ্ছা হয়? বল এই মুহূর্তে চম্পকনগর পরিত্যাগ করে যাবি কিনা?
আমি পূর্ব বলেছি, আগেই বলেছি, আমি তোর হাতে পুষ্পাঞ্জলি না নিয়ে চম্পক নগর কিছুতেই যাব না।
বেশ, তোকে আমি পুষ্পাঞ্জলি দেব। তুই পুষ্পাঞ্জলি নিলে তুই খুশি থাকবে? যদি পুষ্পাঞ্জলি নিয়ে খুশি থাকিস তাহলে দেবীর আসন নিয়ে দাঁড়িয়ে যা।
আচ্ছা বেশ, আমি দেবীর আসন নিয়ে দাঁড়িয়ে যাচ্ছি, তুই আমার মতো পুষ্পাঞ্জলি দে।
দেব, আজ তোকে এমন পুজো দেব, এই পুষ্প দিয়ে কোনো দেব দেবীর পুজো হয় না। আজ তোকে এমন পুষ্প দিয়ে পুজো দেব রে চেঙ্গুমুড়ি নে, আজ চান্দের হাত পুজো নে।
চাঁদ, তুই আজ এক সামান্য মানব হয়ে এক দেবীকে অপমান করার চেষ্টা করেছিস। তুই কি ভেবেছিস আমি এই অপমান সহ্য করব? তাহলে তুইও শুনে রাখ, আমি যদি শিবের কন্যা হয়ে থাকি তোর এই চম্পকের মাটি ছুঁয়ে প্রতিজ্ঞা করছি চাঁদ, তোর সপ্তম পুত্র লক্ষিন্দরকে আমি ওই বিবাহর বাসরে দংশন করবো চাঁদ।
চেঙ্গমরি গাড়ি ঠাবরা ভাত। তাহলে শোন চাঁদের প্রতিজ্ঞার কথা, যতদিন বেঁচে থাকবে চম্পকের মাটিতেই বিবাদ করবো তোর সঙ্গে, যাবো তো জীবন ধরে। দেখি তুই আমার কি ক্ষতি করতে পারিস।
বেশ, তবে আমিও দেখবো আমি তোর হাতে পুষ্পাঞ্জলি নিতে পারি কিনা। আমি যদি তোর হাতে পুষ্পাঞ্জলি না নিতে পারি তাহলে আমার নাম বৃথায় তুমি মনসা।
চুপ! ওরে চেঙ্গমরি গাড়ি, যতবার আসবে আমার চম্পক নগরী, মস্তক মুন্ডন করে তোকে দিব বের করে। আরো না বলবো তোকে চেঙ্গমরি কাড়ি, আরো না মারবো তোকে হেতালের বাড়ি। দেখি রে চেঙ্গমরি কাড়ি, তুই আমার কি ক্ষতি করতে পারে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।